সূরা নূর, সূরা নূরের আয়াত নম্বর দুই আমি বলবো, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বি আরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিয়া সামানিনা জালাদান ওয়ালা তাকবালু ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান উলাইকা ফাসিকুন ইল্লাল্লাযীনা তাবু তাবু মিন বা'দি যালিকা ওয়াসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম।
শারীরিক সম্পর্ক অপরাধ না, অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই।
ধর্ষণকারীর বিচার হবে কুরআনের আইনে, কুরআনের ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন আইনজীবী। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। magura কাণ্ডে মাগুরার ঘটনা সবার অন্তরে গেঁথে গিয়েছে। এবার ধর্ষণকারীদের যে শাস্তি হবে, এবার আইনজীবী ব্রিফিংয়ে সব বলে দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলা আইনজীবীর মুখ থেকে শুনে আসি।
নূর, সূরা নূরের আয়াত নম্বর দুই আমি বলবো, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বি আরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিয়া সামানিনা জালাদান ওয়ালা তাকবালু ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান উলাইকা ফাসিকুন ইল্লাল্লাযীনা তাবু তাবু মিন বা'দি যালিকা ওয়াসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই আয়াতে আল্লাহ তাআলা Quranic law, Quranic law that is Islamic law in the in the law of the country, Islamic law যেটা আমরা আমরা যেটা ফলো করি, তো সেখানে কোরআনিক লতে বলা হয়েছে প্রত্যেক ব্যভিচারী ও ব্যভিচারিণীকে ব্যভিচারের শাস্তি হিসেবে একশত বেত মারবে, একশত বেত মারবে। এটা কোরআনিক ল। আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী হয়ে থাকলে এই বিধান কার্যকর করতে গিয়ে আবেগ বা দয়া যেন তোমাদের প্রভাবিত না করে। আবেগ অনুকম্পায় ওই একশো বেতের জায়গায় আমি আস্তে আস্তে মারলাম বা এই পঞ্চাশ বেত মেরে ছেড়ে দিলাম, নো, এটা এটা হবে না। এখানে বিধানটা খুবই কি বলে হার্শ বিধান। ব্যভিচারী শুধু ব্যভিচারিণী বা শরিককারী নারীকে বিয়ে করবে এবং ব্যভিচারীকে কেবল ব্যভিচারী বা শরিককারী পুরুষ বিয়ে করবে। বিশ্বাসীদের জন্যে এদের বিয়ে করা হারাম। তাহলে এটা কি বলতেছে? আমাদের কোরআনিক লটা যেটা, এইটাকে বাইপাস করে এখানে সাত বছরের বিধান করতেছে। It cannot be. আমাদের কোরআনিক ল বা আমাদের যেটা শরিয়া law, Islamic law of the country, সেইটা যেটা আছে এটা সম্পূর্ণ উপেক্ষা। তারপরে এবার আমি আমাদের মূল প্রসঙ্গে আসতে চাই, সেটা হলো আমার পূর্ববর্তী একজন রিপোর্টার প্রশ্ন রাখছিলেন যে শত্রুতা, পূর্ব শত্রুতা বশত অথবা আউট অফ জেলাসি কিছু কিছু মামলা হয়। কারণ কিছু কিছু মামলা আমাদের আমাদের সমাজে যেটা যে ঠিক আছে এইবার সুযোগ পেয়েছি, হ্যাঁ এই মামলাতে অমুক অমুককে আসামি করে দেবো, হ্যাঁ দেখা যাচ্ছে আসামি হবে ছেলে, সেখানে বাপ, ভাই, শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন সব জড়াই দেওয়া হয়। এই মামলাগুলো টেকে না, এই মামলাগুলো টেকে না। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি যে ওই only two percent one percent মামলা বেশি টেকে না। তো আজকের এই সংবাদ সম্মেলনে আমি মিস্টার সাইফুল ইসলাম নাদিম স্বাক্ষরিত এখানে একটা কোট করতে চাই, সেটা হলো, বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক শুধুমাত্র পুরুষের জন্য শাস্তিযোগ্য অপরাধ, ন্যায় বিচার পরিপন্থী। He has told it rightly যে এটা ন্যায় বিচার পরিপন্থী। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন, এটা আমাদের আমাদের কথা বলছে অমুক অমুক। আর সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নাদিম আরও বলেন, নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনের খসড়া আইনের চূড়ান্ত অনুমোদন হয়েছে বিশে মার্চ। তার মানে খসড়া অনুমোদন হয়েছে, নট আইন, খসড়া অনুমোদন হয়েছে বিশে মার্চ। আজকে কত মার্চ? পঁচিশে মার্চ, পঁচিশে মার্চ। উক্ত আইনে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংশোধন এসেছে মর্মে পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। একজন প্রাপ্তবয়স্ক নারী বিয়ের প্রলোভন দিলেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বে, আর এক্ষেত্রে তার পুরুষ সঙ্গীটির সাত বছর পর্যন্ত জেল হবে। এরকম অবিবেচনামূলক বিধান কিভাবে আইন প্রণেতারা সম্মতি দিয়েছেন তা একেবারেই বোধগম্য নয়। আমি এটা হাইলাইট করতে চাচ্ছি তার স্টেটমেন্টটা, যে এটা এটা সম্পূর্ণ বাস্তব অবস্থা এবং আমাদের ধর্মীয় আইন, Islamic law of the country অথবা শরিয়া ল সব কিছুর পরিপন্থী।
শারীরিক সম্পর্ক অপরাধ না, অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই। আর অপরাধ কার? শুধুমাত্র পুরুষের। অন্যান্য দেশের যে এক্সাম্পল টানলেন, সেখানে বেশিরভাগ দেশেই আসলে এই ধরনের কোনো অদ্ভুত আইন নাই। এবং ইন্ডিয়াতে নয় নাইম ভার্সেস স্টেট এই মামলাটায় বলা হয়েছে যে সেখানে সেই মামলাটার ঘটনাটা এরকম যে একজন বিবাহিত নারীকে মামলা করেন যে বিয়ের প্রলোভনে আরেকজন ছেলের বিরুদ্ধে মামলা করেন যে তিনি বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তীতে ওই নারী প্রেগনেন্ট হয়ে যায়। তো প্রথমে ওই পুরুষের দশ বছরের শাস্তি হয়, হাইকোর্ট সেটা কমিয়ে সাত বছর করে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেন যে এটা আসলে কোনো ধর্ষণ নয়, যেহেতু ওই মেয়েটা নিজেই প্রাপ্তবয়স্ক ছিল এবং নিজে অনৈতিক সম্পর্কে নিজের ইচ্ছায় জড়িয়েছেন, অতএব এটা কোনো ধর্ষণ নয়, শুধুমাত্র ওই যে শিশুটা তার কিছু তার ভরণ পোষণের বিষয়ে আদালত আদেশ দেয়। তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের এক্সাম্পল। এবং আমাদের দেশে মনোয়ার ভার্সেস স্টেট, এটাতে হাইকোর্ট স্পষ্ট বলেছে ষোলো বছরের অধিক কোনো নারী যদি নিজের সম্মতিতে কোনো শারীরিক সম্পর্কে জড়ায় সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু আমাদের আদালতেরও বক্তব্য একেবারে সুস্পষ্ট রায়ের মাধ্যমে, এবং এটা আমাদের জন্য প্রেসিডেন্ট হিসেবে, অর্থাৎ এটা আমাদের জন্য binding binding upon the subordinate court. তো সেই ক্ষেত্রে এই যে মামলাগুলো নেওয়া হচ্ছে এবং মামলাগুলোর প্রসিডিংস চলছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নারী শিশু নির্যাতন দমন আইন যে ধর্ষিতার নাম, পরিচয়, ছবি প্রকাশ করা যাবে না, অর্থাৎ একটা রেপ কেস হলেই কে করতেছে সেটা কিন্তু প্রকাশ করার মধ্যে আইনে আহ সুস্পষ্টভাবে আছে যে সেই সেই নাম পরিচয় প্রকাশ করা যাবে না। তাহলে প্রকাশ হবে কার? ধর্ষকের ছবি। এখন বিয়ের প্রলোভনে ধর্ষণের নামে যখন কোনো একটা মিথ্যা মামলা করা হবে তখন কিন্তু ওই নারী পরিচয় প্রকাশ পাচ্ছে না, প্রকাশ পাচ্ছে যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তাকে নিয়ে আপনারাই নিউজ করে ফেলবেন যে অমুক ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পরে সেই মামলার কি হবে হবে না সেটা তো পরের কথা, তার যে সোশ্যাল ট্রায়ালটা হয়ে গেল, মিডিয়া ট্রায়াল হয়ে গেল, তার যে ক্ষতিটা হয়ে গেল, সামাজিকভাবে সে জানলো যে সবাই জানলো সে একটা রেপ কেসের আসামি, কিন্তু প্রকৃত অর্থে তো সে সেই রেপিস্ট না। যারা জোরপূর্বক ধর্ষণ করে নারীকে, শিশুকে, সে কি সেই ধর্ষক? অথচ যখন তার নামে সব জায়গায় এটা ছাপা হবে তার ছবি সহ যে এই লোকটা রেপ কেসের আসামি, পরে কি হবে হবে না সেটা তো চার বছর পরের কথা, ট্রায়াল হলে বিচার হয়ে তারপরে সে খালাস পাবে কি পাবে না পরের কথা। প্রথমে যে তার হয়রানিটা হলো, তার প্রথমে জামিন নিয়ে হয়রানি হবে, তারপরে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে, সামাজিকভাবে তার পিতামাতা অসম্মানিত হবে এবং সবাই বলবে যে তার ছেলে এই কাজ করছে, সেগুলি তো আসলে কখনোই পূরণ হওয়ার না। তাই আমরা এই ধরনের মামলার বিরুদ্ধে ভয়েস রেজ করতে চাই এবং আমরা বলতে চাই যে এই ধরনের মামলা যেন গ্রহণ করা না হয় কোনোভাবেই, যেহেতু এটা আসলে প্রকৃত অর্থে কোনো রেপ না। হ্যাঁ, আন্ডার এইটিন হলে তাকে যে কোনোভাবে সম্মতি নেওয়াটা তার সম্মতি তো আসলে সম্মতি নয়, তাহলে আপনারা সেই মামলাগুলো নেন, কিন্তু অ্যাবভ এইটিন সেই বিষয়ে আইন প্রণেতাদের সুস্পষ্টভাবে বক্তব্য থাকা উচিত ছিল। কিন্তু তারা যেটা করলেন, তারা বললেন যে হ্যাঁ সম্পর্ক থাকতে পারবে, তার আস্থাভাজন হলে তার সাথে প্রণয়ের সম্পর্ক থাকবে, যেই নতুন খসড়া আইনটা দুই হাজার পঁচিশ সালে সেটাকে বলতেছি, কিন্তু সেটা কোনো অপরাধ না, শারীরিক সম্পর্ক অপরাধ না। অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই। আর অপরাধ কার? শুধুমাত্র পুরুষের। তো এই ধরনের যে লিঙ্গ বৈষম্যমূলক আইন, অর্থাৎ একটা আইন কিন্তু লিঙ্গ বৈষম্যমূলক।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আইনজীবীর কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আইন যদি প্রচলিত হয় বাংলাদেশে, অবশ্যই ধর্ষণের সংখ্যা কমে যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।